হলাম। তো আজকের ব্লগ দুটি মেয়েকে নিয়ে প্রাঙ্ক করলাম। প্রাঙ্ক ভিডিও আপনারা সম্পূর্ণ দেখবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আমার একশো মানে এক লাখ একশো হাজার এক লাখের একটা টার্গেট দিয়ে রাখছে যে আমাকে এতগুলা লাইক আর শেয়ার পূর্ণ করতে হবে। তো আমি হয়তো বেশি একটা ভালো মানের ভিডিও করতে পারি না, যার কারণে আপনাদেরকে এই লাইক টার্গেটটা পুরাইতে পারি না। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে ভালোবেসে আমাকে একটু ভালোবাসার ছোঁয়া দিয়ে আমার এই টার্গেটটা পূরণ করে দেবেন। তো দেখতে থাকুন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই মেয়ে দুইটা আসলে ভয় পাইছে, অনেকটা অনেকটা ভয় পাইছে, কারণ তারা জানতো না আমি যে তাদেরকে পিছু করতেছি। তো হঠাৎ মাঝে মাঝে তারা ফিরে চায়, যখন দীর্ঘক্ষণ আমি তাদেরকে পিছু করতেছি তো তারা আমার দিকে ফিরে চাইছিল, কিছু বলে নাই বা কিছু বলার ইয়েও পায় নাই। হয়তোবা তারা ভাবছিল আমি কিছু বলবো তা বা তাদেরকে আমি কোনো একটা অফার দেবো। তারা কয়েকবারে আমার দিকে ফিরে ফিরে চাইছিল। তো আমার ক্যামেরার গ্লাসটা একটু গোলা ছিল, যার কারণে আমি স্পষ্টভাবে ভিডিওটা তুলে ধরতে পারি নাই। তো দেখতে থাকুন তাদের দুষ্টামিটা, তাদের যে একটা ভয়ভীতি একটা কাজ করছিল মনের ভিতরে। আসলে এগুলা করা ঠিক না, তারপরে করলাম, মানে একটা দেখলাম আর কি তাদের মনোবলটা কি। অনেক মেয়েরা তো অনেক ধরনের, তারা তো বোরকা গা দিয়া রয়েছে, তাদের চেহারাও দেখা যায় না। তো অনেক মেয়েরা তো আছে ওপেনলি চলাফেরা, যাক এটা তাদের ব্যক্তিগত বিষয়। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। আমি এই পর্যন্ত কথা বলে শেষ করলাম। আর এখানে আবার ফিরা চাইছে, তারা জানি এখন কি কি জানি বলা বলি করতেছে, সামনে গেলে আরো ফিরা দেখ ফিরা চাইবো, কি জানি বলা বলি করতেছে। নারীরা কিন্তু রাস্তায় আসলে তাদের মনের ভিতরে একটা ভয়ভীতি কাজ করে, কারণ দুনিয়াতে সব মানুষ এক না আর সব পুরুষও এক না। কেউ থাকে খারাপ মন্তব্যে, কেউ থাকে ভালো মন্তব্যে, কেউ থাকে উপকার করার মন্তব্যে, কেউ থাকে ক্ষতি করার মন্তব্যে। আমি তাদের, আমি একজন অটো ড্রাইভার, আমি অটো চালাই। তো আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাইছিলাম একবার, কিন্তু জিজ্ঞেস করি না, যদি কোনো মাইন্ডে বা তারা তাদের মনের ভিতরে এমনিও ভয় কাজ করছিল, কিন্তু আরও যদি ভয়ে কাজ ভয়ে মানে কোনো চিৎকার দেওয়া লাগে, সেই ভয়ে আমি নিজে তাদেরকে আর কোনো কিছু জিজ্ঞেস করি নাই, হাইড করে আমি একটা ভিডিও করছিলাম। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন আর লাইক করবেন।
দেখেন একটু পরে আবার ফিরে চাইবো, আর একটু সামনে গিয়ে আমার আর একটু ফিরে চাইবে পিছের দিকে। এইসব এই সমস্ত ভিডিও করাটা অনেক রিস্ক হয়ে যায়, অনেক ধরনের রিস্ক হয়ে যায়। তারা জানতো না যে আমি যে তাদেরকে ভিডিও করতেছি। প্রিয় বন্ধুরা, আমি আর আমি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।